বাঁকুড়া থানার উদ্যোগে আয়োজন করা হলো জলছত্রের, ছড়িয়ে যাওয়া হলো সচেতনতামূলক বার্তা। আজ বাঁকুড়া জেলার ধলডাঙ্গা মোড়ে বাঁকুড়া থানার উদ্যোগে আয়োজন করা হয় একটি জলছত্রের। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার অতিরিক্ত police super headquarter Siddhartha Darji, Bankura থানার আইসি সুজয় তুঙ্গ সহ একাধিক পুলিশ আধিকারিক। আজকের এই জলছত্রে শুধুমাত্র পথচারীদের বাতাসা, ছোলা বা জলদানি নয়, ছড়িয়ে দেওয়া হলো বিভিন্ন সচেতনতামূলক বার্তাও। বাঁকুড়া জেলার অতিরিক্ত police super headquarter Siddhartha Darji জানান, এই জলছত্রের মাধ্যমে মানুষের সাথে যোগাযোগ স্থাপন করার পাশাপাশি সাইবার ক্রাইম এবং হেলমেট পরে গাড়ি চালানোরও বার্তা দেওয়া হলো। ভবিষ্যতে বাঁকুড়া জেলার বিভিন্ন থানা জুড়ে এই কর্মসূচি চলবে বলেও তিনি জানান। মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, S news Bangla.
আজকে যেহেতু আপনারা জানেন, আজকে আমাদের বাঁকুড়া থানা একটা জলছত্র অনুষ্ঠান, এটা কর্মসূচি এটা করেছে ধলডাঙ্গা মোড়ে। এটা আমাদের যেহেতু দেখছেন বাঁকুড়াতে তাপমাত্রা খুবই বাড়ছে, আর এটা সাধারণ লোকের জন্য একটা আমাদের একটা গুডউইল আর একটা জাস্ট চেষ্টা থাকে কি আমাদের কিছু মেসেজও আছে, যেমন সেফ ড্রাইভ সেভ লাইফে হেলমেট পরুন। তো এই জলছত্রা দ্বারা বিভিন্ন আমাদের যে উদ্দেশ্য, বিভিন্ন যে খবরগুলো থাকে সেটাই লোকের জন্য, লোকের মাধ্যমে প্রচার করা।
আজকে দেখলাম আপনি এখানে যারা দাঁড়িয়ে ছিল পুরুষ, তাদেরকেও সচেতনতার বার্তা দিলেন হেলমেট পরার।
দুটোই কথা, বেশি কিছু বলা বলা হলো না। একটা হচ্ছে হেলমেট পরবেন, দ্বিতীয় হচ্ছে যখন রাস্তাতে কোনো ছোট গলি থেকে রাস্তা মেন রাস্তাতে যখন উঠবেন মোটরসাইকেল या গাড়ি করে, অবশ্যই একটু থেমে ডান দিকে বাঁ দিকে ঘুরে রাস্তাতে উঠবেন। আর দ্বিতীয় যেটা আমরা বললাম সেটা হচ্ছে সাইবার রিলেটেড, খালি এটাই বললাম, অযথা ফোন নম্বর, অযথা হোয়াটসঅ্যাপে কোনো রকমের আপনার ব্যাংকের details, account number, pin number, O T P এইগুলো কিন্তু শেয়ার করবেন। এটাই
আগামী দিনে কি এই কর্মসূচি চলবে বাঁকুড়া জেলা জুড়ে?
আমরা হ্যাঁ আমরা চেষ্টা করছি বিভিন্ন থানাতে এইগুলো আবার কর্মসূচি করতে। আজকে তো দেখতে পাচ্ছেন একটু গরম আছে, আর তারপরে একটু তাপমাত্রাও একটু বেড়েছে, তো আগামী দিনে এগুলো এগুলো চলবে নির্দিষ্ট থানাগুলো। ধন্যবাদ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।